মাত্র বারো দিন পরই গজকেশরী শুভ রাজযোগে সাত রাশির উন্নতি চরমে পৌঁছাবে। আগামী আঠেরোই জানুয়ারি ও উনিশে জানুয়ারি মেষ রাশিতে চন্দ্র ও দেবগুরু বৃহস্পতি মিলিত হবে। মিলিত হয়ে গজকেশরী যোগ সূচিত করবে এবং কুড়ি জানুয়ারি পর্যন্ত এই উন্নতির চরমে পৌঁছানোর যে সময়সীমা তা অব্যাহত থাকবে। যে রাশিগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছাবে এবং উন্নতির চরমে পৌঁছাবে সেগুলি হল মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি ও মীন রাশি। আবার আঠেরোই জানুয়ারি সর্বার্থ সিদ্ধি যোগ, আমাদের যে সাতাশটি যোগ রয়েছে তার মধ্যে সিদ্ধি যোগ অত্যন্ত উল্লেখযোগ্য। সর্বার্থ সিদ্ধি যোগ, এতে উপকৃত হবে বৃষ রাশি, সিংহ রাশি, মকর রাশি, কুম্ভ রাশি ও কন্যা রাশি। অর্থাৎ এক কথায় বলা যায় আঠেরো থেকে এই কুড়ি পর্যন্ত সমস্ত রাশির জাতক জাতিকারা উন্নতির আশা আকাঙ্ক্ষা রাখতে পারবেন। গজকেশরী যেমন যোগ আমরা গ্রহেদের অবস্থান অনুযায়ী তৈরি হয়, সর্বার্থ সিদ্ধি যোগে সকল রাশির কিন্তু উন্নতি সাধিত হয়। যে যোগে সমস্ত কার্যে সফলতা অর্জন আসে সেই যোগকে গজ সর্বার্থ সিদ্ধি যোগ বলে। সর্বার্থ মানে সকল রাশির, তাই সর্বার্থ সিদ্ধি যোগ। এ ধরনের যোগ সূচিত হয় বিশেষ তিথি, নক্ষত্র ও দিন অনুসারে। আপনারা পঞ্জিকাতে পাবেন এবং সর্বার্থ সিদ্ধি যোগ একটি শুভ যোগ। গজকেশরী যোগটা কেমন? চন্দ্রের কেন্দ্রে অর্থাৎ লগ্নে, চতুর্থে, সপ্তমে ও দশমে বৃহস্পতি অবস্থিত হলে, এক্ষেত্রে চন্দ্রের সঙ্গেই বৃহস্পতি, অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি চন্দ্র একত্র হওয়ার কথাই হল চন্দ্রের লগ্নে বৃহস্পতির অবস্থান অত্যন্ত উল্লেখযোগ্য এবং বিশেষ শুভ ফলদায়ক। আমরা আগে বলেছি তিথি, নক্ষত্র ও গ্রহের অবস্থান অনুসারে সিদ্ধি যোগ তৈরি হয়। সাতাশটি যোগের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ যোগ, সুতরাং সর্বার্থ সিদ্ধি যোগ এবং গজকেশরী যোগের সুফল কেমন ধরনের হবে তা আমরা আপনাদের জানাবো। এবার বলি, যেহেতু সর্বার্থ সিদ্ধি যোগ সূচিত হচ্ছে দেখা যাচ্ছে। এই সিদ্ধি যোগের অধিপতি দেবতা ganesh. এই তিনটি দিন গণেশের আরাধনা করবেন, লাড্ডু দিয়ে বিশেষভাবে গণেশকে তুষ্ট করবেন, বৈদিক মন্ত্র বলবেন ওং বক্রতুণ্ডাই হুং, ওং বক্রতুণ্ডাই হুং। কোন কোন রাশির কি কি ধরনের উন্নতি হবে সেটি জেনে নিন। মেষ, ধনাগম ঘটবে। বৃষ, লটারি প্রাপ্তি বা হঠাৎ অর্থপ্রাপ্তি। মিথুন, কর্মে সফলতা। কর্কট, দাম্পত্য সুখ। সিংহ, ব্যবসায় শ্রীবৃদ্ধি। কন্যা, মানসিক শান্তি। তুলা, কর্মলাভ। বৃশ্চিক, আইনি জয়লাভ। ধনু, মান সম্মান বৃদ্ধি ও অর্থলাভ। মকর, রাজনৈতিক জয়। কুম্ভ, ঋণ প্রাপ্তি। আপনারা ব্যাংক থেকে ঋণ পেতে পারেন, অন্য কোনো জায়গা থেকেও ঋণ পেতে পারেন। মিন, বৃত্তলাভ ও কর্মলাভ। সমস্ত বিষয়টি আপনাদের সামনে অত্যন্ত সুন্দরভাবে যে শুভ যোগ সূচিত হচ্ছে তা আমরা সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছি। আমাদেরই একমাত্র চ্যানেল যেখানে অতি সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে খুব সহজ সরল ভাষায় পরিবেশন করা হয়। আপনারা সকলেই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।